জাহান্নামের আগুনের হাতুড়ি দিয়ে এত জোরে জোরে মারতেছে, এক এক বাড়িতে এক মাইল মাটির নিচে ঢুকা যায়, আবার ওখান থেকে টেনে টেনে বের করে গোস্তগুলো হাড্ডি থেকে খোঁচায় খোঁচায় থেকে যায়। ওরা এজন্য কাঁদে, আবার যখন উঠায় আবার স্বাস্থ্য পরিপাটি করে আবার মারে। বলবে ওদি আর একদিকে যে আওয়াজ শোনা যায়, কাঁদে আর বলে বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারি না, দয়া করো মায়া করো। বলবে এদিকে কি? বলে একদল জাহান্নামী দুনিয়ায় আমল করে নাই, আলেমদের কথা শুনে নাই, রাসূলের মহাব্বত করে নাই, রাসূলের আদর্শ মতো চলে নাই, ওদের মাথায় গরম পানি ঢালা হইতেছে, কেমন গরম জানো, ঢালার সঙ্গে সঙ্গে গায়ে থেকে গোস্তগুলো খসে খসে পড়ে যায়। আহা, আর একদল জাহান্নামী জাহান্নামের ওয়াল বাইতে বাইতে 70,000 বছর ওয়াল পাওয়ার পরে আর মাত্র এক হাত বাকি আছে। মনে কত আশা, এই বুঝি জাহান্নাম থেকে মুক্তি পাইয়া গেলাম, ওই উপরে আর এক হাত দেবে, এমন সময় পিছলাইয়া আবার গুড়িম করে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। এই সমস্ত বর্ণনা শুনে জাহান্নামী দৌড় দেবে বাঁচার জন্যে, আর এক জাহান্নামী পিছন থেকে পিঠের মধ্যে থাবা দিয়া ধরবে, কই যাও আমারে নিয়ে যাও। ওই জাহান্নামীর হাতে বড় বড় নখ থাকবে, পিঠের মধ্যে ঢুইকা যাবে, একটায় আর একটারে ধরবে, আর একটায় আর একটারে ধরবে, এইভাবে ধরতে ধরতে আটকে যাবে, গোল হয়ে যাবে ফুটবলের মতো। এরপর জাহান্নামের আগুনের লেলিহানের উপরে উঠবে আর ঘুরবে আর পড়বে, ঘুরবে আর পড়বে। মা বাবার সঙ্গে সম্পর্ক আর পরিচয় আমার বয়স যতদিন, আমার বিবির সঙ্গে আমার পরিচয় বিয়ের বয়স যতদিন, সন্তানের সঙ্গে আমার পরিচয় আমার সন্তানের বয়স যতদিন, এই পরিচয়ের পরিধি 50 বছরের বেশি না। এরপরেও সন্তানের জন্য মা বাবার জন্য কত কান্নাকাটি, কত আয়োজন। একবার যদি চিন্তা করতাম এই মুহূর্তে যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, এই যে সম্পর্ক শেষ, এই যে সম্পর্ক শেষ, সারা জীবনে আর সম্পর্কের জোড়া লাগবে না। কিয়ামতের ময়দানে যদি মা সন্তানের সঙ্গে ঘটনাক্রমে দেখা হয়েও যায়, সন্তান গিয়া বলবে মা আমি তোমার সন্তান, বলবে আমি তোকে চিনি না, আমার কোনো সন্তান নাই। সন্তান মাকে চিনাবার জন্য বলবে মা গো, শীতের রাতে আমি ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই, প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করে দিলাম। মা আমার চিৎকারে বাবা বিরক্ত, ভাই বোন বিরক্ত, কিন্তু তুমি বিরক্ত হও নাই, আমাকে তোমার বুকে শোয়াইয়া শুকনায় ঘুম পড়াইছ। ও মা, আমি অসুস্থ হইলে তুমি ঘুমাও নাই, আমার পাশে বসে সেবা করছ। আমি যদি দূরে যাইতাম, বিদেশে যাইতাম, ভালো খাবার পাকাইতা, সবাইকে ভাগ করে দিতা, তুমি খাইতা না। ও মা, কত রাত তাহাজ্জুদ পড়তে পড়তে আমার জন্য রাত্রটা কাটাইয়া দিছ, কত রাত আমার জন্য দোয়া করতে করতে নির্ঘুম রাত্রটা কাটাইয়া দিছ মা। ও মা, সেই সন্তানকে চেনো না? বলে না না, আসলে চেনবে কিন্তু পরিচয় দেবে না। সন্তান মাকে আটটু চিনাবার জন্য আরো একটু চেষ্টা করবে। ও মা, আমার বাবার নাম আব্দুল্লাহ আব্দুর রহমান। ও মা, তোমার স্বামী তুমি কেমনে চেনো না? তুমি তো বাবার জন্য রাত্র 2টা 3টা পর্যন্ত খাবার নিয়ে অপেক্ষা করতা। আমার বাবার মায়ায় তোমার বাবা মা ছেড়ে তুমি আমার ঘরে, আমার বাবার ঘরে চলে আসছিলা। তোমার সঙ্গে যদি আমার মায়ের ভাই তথা আমার মামার তর্ক হইতো, তুমি আমার বাবার পক্ষ নিতে, তোমার বাবা ভাইয়ের পক্ষ নিতে না। এমনকি তোমার বাবার সঙ্গে আর আমার বাবার সঙ্গেও যদি তর্ক হইতো, তখনও তুমি তোমার বাবার পক্ষ নিতে না। তখন মা জবাব দিয়া বলবে, না না, আমি কিসের বাবা, কিসের স্বামী, কিসের সন্তান, আমার তো বিয়াই হয় নাই। ও ভাই, চিন্তা করো, আজরাইল তো আসবেই, আজরাইল তো আসবেই, আজরাইল তো আসবেই। ওই আজরাইলের চেহারা কেমন হয় জানি না, শুনছি মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, এক হাত মাশরেকে আর এক হাত মাগরিবে, ভয়ঙ্কর চেহারা, বড় বড় দাঁত। আহারে, আমার পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে আমার টেপা শুরু করবে, আমার জানটা দৌড়াদৌড়ি করবে পালাবার জন্যে, কিন্তু পালাইতে পারবো না। আমার ভাই, আমার বোন সবাই যার যার রুমে শুয়ে রইছে, আমার বিবি, আমার সন্তান আমার পাশে ঘুমানো, কেউ জানে না, কেউ জানবে না। একটা বার চিন্তা করো, মরা লাগবেই তো লাগবেই তো লাগবেই তো। এই কবরটা জানি কেমন, ওখানে কেমনে থাকবো? আজরাইল তো আসবেই। এই যে চলাফেরা করি, হঠাৎ করে আজরাইল চলে আসবে, কেমন ওই কবরে থাকবো? ওই কবরে বাবারে রাইখাইলাম, মাকে রাইখাইলাম, কেমন আছে তাও জানি না। ওই কবরে রাখার পরে যখন মাটি দিয়ে দিই, ওখানে কেমন করে তাও জানি না।
আমি যদি জাহান্নামী হইয়া কবরের মধ্যে যাই, ওই কবরের মাটি দুই দিক থেকে এমন জোরে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে, পালাবার জায়গা পাবো না, ভেঙে যাওয়ারও জায়গা পাবো না। আজকে ল্যাপ তো জাজিম কম্বল দিয়া ঘুমাই, কবরে কোনো বিছানা পর্যন্ত নাই। ও ভাই, চিন্তা করো, কাদের জন্য পাগল হইছো? চক্ষু দুইটা বন্ধ করে বসো আর কলবটাকে একেবারে হাজির করো। আমার দুনিয়ায় কেউ নাই, আমি একটু বোঝার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, নিজেকে নিজে নিজেকে নিজে নিজেকে নিজে নিয়ে একটু ভাবো। আহারে, আমাকে আমি তো চিনলাম না, আমি কে? পরকে চিনলাম, আমাকে চিনলাম না। আমার মাকে চিনলাম, কিন্তু আমি কে আমাকে চিনলাম না। আমার বাবাকে চিনলাম, কিন্তু আমি কে আমাকে চিনলাম না। আমার বিবিকে চিনলাম, কিন্তু আমি কে আমাকে চিনলাম না। এই যে যত আপন দেখি কেউ আপন না। দুনিয়ায় যদি মা বাবার স্বার্থে লাগে মা বাবা উপর হয়ে যায়, স্ত্রীর স্বার্থে লাগলে ঘর ছেড়ে চলে যায়, সন্তানের স্বার্থে লাগলে মা বাবা ছেড়ে চলে যায়, বন্ধুর স্বার্থে লাগলে বন্ধু আর পাশে থাকে না। কিন্তু এমন একটা জায়গা আছে যেখানে ঠকবা না, ঠকবা না, যেখানে গেলে কেউ ঠকে না। ওই জায়গাটা আমার আল্লাহর দরবার, রহমতের দরজা। ও ভাইরা, যখন গভীর হয়ে যায় একটু নিজে জাগো, নিজে জাগো। সবাই ঘুমায়া রইছে, আর মনে মনে চিন্তা করো, এই জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না। আহারে, কোরআন হাদিসে আছে ওই জাহান্নামের উপর দিয়া পুলসিরাত হবে। আলেমদের জবানে শুনছি জাহান্নামের উপর দিয়া পুলসিরাত হবে। ওই পুলসিরাত হবে একেবারে চিকন আর ধার। ওই পুলসিরাতেরও হাতল থাকবে, রেলিং থাকবে, তাও জাহান্নামের আগুনে দাউ দাউ করতে থাকবে। ওই জাহান্নামের আগুনের উপরে পুলসিরাত, আমি যদি জাহান্নামী হইয়া যাই ওই পুলসিরাত পার হইতে পারবো না। পুলসিরাত কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাব। 70 বছর লাগবে জাহান্নামের তলদেশে যাইতে। গিয়া শুনবো বিকট চিৎকার, ওই জাহান্নামের ফেরেশতার চাইতে বড় নির্দয় ফেরেশতা আর কেউ হবে না। এমন নির্দয় পৃথিবীতে আর কেউ নাই। ওরা কানা হবে, বয়রা হবে, ওরা কানে শুনবে না, এত জোরে জোরে বিকট চিৎকার দেবে, 500 মাইল দূর থেকে ওদের চিৎকার শোনা যাবে। এটাও একটা শাস্তি। এক একটা চিৎকারে জাহান্নামীর কানের পর্দা ফেটে মাথার মগজগুলো শরবতের মতো হইয়া আর এক কান দিয়া ফিনকি দিয়া বের হইয়া যাবে। জাহান্নামী গিয়া শুনবে চারদিকে আর্তনাদ, করুণ আর্তনাদ, বাঁচাও বাঁচাও বাঁচাও। আহারে, জাহান্নামী ফেরেশতারে জিজ্ঞেস করবে, ও ফেরেশতা, ওদিকে এত চিৎকার কিসের, এত কান্নাকাটি? বলবে একদল জাহান্নামীকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের আগুনের হাতুড়ি দিয়ে এত জোরে জোরে মারতেছি, এক এক বাড়িতে এক মাইল মাটির নিচে ঢুকা যায়, আবার ওখান থেকে টেনে টেনে বের করে গোস্তগুলো হাড্ডি থেকে খোঁচায় খোঁচায় থেকে যায়। ওরা এজন্য কাঁদে, আবার যখন উঠায় আবার স্বাস্থ্য পরিপাটি করে আবার মারে। বলবে ওদি আর একদিকে যে আওয়াজ শোনা যায়, কাঁদে আর বলে বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারি না, দয়া করো মায়া করো। বলবে এদিকে কি? বলে একদল জাহান্নামী দুনিয়ায় আমল করে নাই, আলেমদের কথা শুনে নাই, রাসূলের মহব্বত করে নাই, রাসূলের আদর্শ মতো চলে নাই। ওদের মাথায় গরম পানি ঢালা হইতেছে, কেমন গরম জানো? ঢালার সঙ্গে সঙ্গে গায়ে থেকে গোস্তগুলো খসে খসে পড়ে যায়। আহা, আর একদল জাহান্নামী জাহান্নামের ওয়াল বাইতে বাইতে 70,000 বছর ওয়াল পাওয়ার পরে আর মাত্র এক হাত বাকি আছে। মনে কত আশা, এই বুঝি জাহান্নাম থেকে মুক্তি পাইয়া গেলাম, ওই উপরে আর এক হাত দেবে, এমন সময় পিছলাইয়া আবার গুড়িম করে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। এই সমস্ত বর্ণনা শুনে জাহান্নামী দৌড় দেবে বাঁচার জন্যে। আর এক জাহান্নামী পিছন থেকে পিঠের মধ্যে থাবা দিয়া ধরবে, কই যাও, আমারে নিয়ে যাও। ওই জাহান্নামীর হাতে বড় বড় নখ থাকবে, পিঠের মধ্যে ঢুইকা যাবে, একটায় আর একটারে ধরবে, আর একটায় আর একটারে ধরবে, এইভাবে ধরতে ধরতে আটকে যাবে, গোল হয়ে যাবে ফুটবলের মতো। এরপর জাহান্নামের আগুনের লেলিহানের উপরে উঠবে আর ঘুরবে আর পড়বে, ঘুরবে আর পড়বে। এ হোটেল রেস্তোরাঁয় দেখছো মুরগি গ্রিল কেমনে পড়ে? একদিন আমার মাদ্রাসার অপোজিটে একটা হোটেল আছে, নামি দামি হোটেল। ওই হোটেলের সামনে গিয়ে দাঁড়াইছি, ওরা আমার সবাই পরিচিত। ওই হোটেল থেকে এই মেহমানদের নাস্তা নাইয়া খাওয়াইতাম। দোকানের সামনে এমনি দাঁড়াইছি, সাথেও মেহমান আছে। হঠাৎ নজর পড়লো গিরিলের দিকে। গিরিল বোঝো তো ভাই, মুরগির ভিতরে লোহা ঢুকাইয়া রড ঢুকাইয়া পড়ে। হঠাৎ করে আমার জেহেনে একটা জিনিস হাজির হয়ে গেল, আহারে জাহান্নামীরাও তো এইভাবে জাহান্নামে ঘুরবে আর পড়বে।
ঘুরবে আর পড়বে, কোথায় পালাবি রে আমার ভাই? নিজের গুনার জন্য কি ভয় লাগে না? জীবনে এত গুনাহ করছি, এই গুনার জন্য তো ঘুমিয়ে আসবার কথা নয়। কতদিন রাতে তুমি জাগছো আর আল্লাহর কাছে বলছো, আমার আল্লাহ, এত গুনাহ করছি, এই গুনার জন্য আপনার কাছে তো দাঁড়াবারও মুখ নাই। ও আল্লাহ, আপনার দয়ায় আমার গুনাহগুলা মাফ করে দেন। কলবটা গুনাহ দিয়া ভইরা ফেলাইছি। ও ভাই, তোমার পায়ে ধরা লাগলে বলো, এই সবার সামনে পাও দাও, আমি পাও হাত দিয়া ধরবো। গুনার জন্য অনুতপ্ত হইয়া কান্নার মধ্যে যে কত মজা, কত মজা। আহারে আমার আল্লাহর জিকির অবস্থায় কান্নায় যে কত মজা, গভীর রাতে জেগে একা একা নামাজে যে কত মজা। যদি মজাটা পাইতাম, একটা রাত তোমার তাহাজ্জুদ মিস হইত না। তওবাটা ভালো করে করো, ভালো করে করো। অন্তরকে এদিক সেদিক ঘুরাইও না, ডানে বামে তাকাইও না, অন্তরের দিকে তাকাও। একমাত্র এখন তোমার মাঝে আর কোনো ফাসলা নাই, তুমি আল্লাহর সঙ্গেই তওবা করতেছ। ও আল্লাহ, আমি গুনাহগার, আমার চেয়ে বড় গুনাহগার আর দুনিয়ায় কেউ নাই। ও আল্লাহ, আপনার নাফরমান সবচেয়ে বড়টা আমি। ও আল্লাহ, সবচেয়ে বড় বেঈমান আমি, সবচেয়ে বড় গুনাহগার আমি, কিন্তু আপনি যে দয়াবান, আপনার চেয়ে বড় দয়া আর রহমত কারো কাছে নাই। ওই জাহান্নামের আগুনে ঘুরবে আর পুড়বে, ঘুরবে আর পুড়বে। এই যে পড়তেছে, গ্রিলের মতো পড়তেছে, সেখান থেকে ছোটার জন্য নখ টান দেবে, হাত টান দেবে, পিঠে যে আটকে গেছে ওই পিঠের মধ্য থেকে গোস্ত নিয়ে আসবে। কারো কারো নখের সাথে আর একজনের কলিজা চলে আসবে। এক একটা এক এক দিকে গিয়ে পড়বে, পালাইতে পারবা না। দুনিয়ায় মামলায় পড়লে জামিন পাওয়া যায়, সুপারিশ পাওয়া যায়। জাহান্নামে একবার যদি পড়েই যায়, আর জামিনও পাওয়া যাবে না। ও ভাই, আজকে রাতে আজকে গিয়া কাজে লাগাও, আজকেই কাজে লাগাও। তুমি চিন্তা করবা আমি বালিশের সঙ্গে মাথা লাগাইয়া শুয়ে রইছি, আমার পাশের ঘরে মা বাবা, ওই রুমে ভাই বোন, যার যার অবস্থান নিয়া ঘুমায়, আমার পাশে আমার বিবি, আমার সন্তান। এই মুহূর্তে যদি আজরাইল আসে, লাইট অফ করে দাও, একা একা চিন্তা করবা, বালিশের নিচে বালিশের উপরে মাথা দিয়া আজরাইল তো আইসা যাইতে পারে, এখনই তো আসতে পারে, আমি কেমন করব? আজরাইল আমার জানটা নিয়ে গেছে, আমার বিবিও জানে না, আমার মা বাবা কেউ জানে না। আমার বিবির হাত আমার গায়ের উপরে পড়ছে, পা পড়ছে, দেখে শরীরটা ঠান্ডা, লাফ দিয়া উইটা বৈশা বাতিটা জ্বালাইছে, আমারে ধাক্কায়, এ আব্দুল্লাহর বাবা, আমি জবাব দিই না। আমার বিবি নাকের কাছে হাত দিয়ে দেখে আমি শ্বাস করি না, নারী ধইরা দেখে আমি আর দুনিয়ার মধ্যে নাই। আমার বিবি একটা চিৎকার দিয়ে লাফ দিয়া ঘরের বাইরে যাবে, আহারে চিৎকার দিয়া কাঁদবে আর বলবে আব্দুল্লাহর বাবা আর নাই। আবার মা বাবা বের হবে, পাগলের মতো কাঁদবে, আমার ভাই বোন কাঁদবে, সবাই কাঁদবে ঠিক, কিন্তু কবরে রাখারও আয়োজন করবে। আমার বিবি কাঁদবে ঠিক, কিন্তু একবার মনের ভুলেও বলবে না ওরে 5টা দিন রেখে দাও। আমার মা কাঁদবে ঠিক, একবারও মনের ভুলেও বলবে না একটা সপ্তাহ রেখে দাও। যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইয়া গায়ের রক্ত পানি বানাইয়া কামাই করো, জানো তো সন্তানের জন্য তুমি কি কি করো। এখান থেকে চট্টগ্রাম থেকে সিএনজি চালাও, এখানে সিএনজি চালাইলে লজ্জা লাগে, আবার অনেকে লজ্জা সব ফলাইয়া এখানেই চালাও, কত কষ্ট করো। ওই চিটাগাং যাইয়া, খুলনা যাইয়া, ঢাকা যাইয়া, বরিশাল যাইয়া মানুষের লেবারি কাজের সহযোগিতা করো। আহা, এক বছরে একটা মিষ্টি খাও নাই, আজকে মনে চাইছে আমি একটা মিষ্টি খাবো। নতুন দোকান উঠছে লক্ষ্মীপুরে, ভালো মিষ্টি, দোকানে ঢুকছো, বিবি ফোন দিছে, ও স্বামী তোমার আমার সন্তান আজকে মাদ্রাসা থেকে বাসায় আসছে, কি লাগবে? বলে পরীক্ষার ফি লাগবে। তুমি মিষ্টিটা খাবা, কত আশা কইরা দোকানে গেছো, মিষ্টি আর খাও নাই, সন্তানের জন্য টাকা নিয়ে আইছো। আহারে, ঈদের সময় তুমি সেরা জুতা সেলাই কইরা পড়লা, পুরান জামাটা ধুইয়া স্তরে করে ঈদগায় গেল, আর সন্তানকে নতুন কাপড় দিয়া ভরায়া দিলা। যেই সন্তানকে এত মায়া করছ, আর ওই সন্তানও বলবে না আমার বাবাকে দুইটা দিন পরে দাফন দাও, বরং সবাই বলবে নামাও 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 নামাও, এই কলবটারে বুঝাও, কেউ জায়গা দেবে না। কত যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব তুইয়া, আইসি একা যাইব একা, সঙ্গে কে গো যাইবে না। দিন দুই চারি কে দেখে হো ফিরে তো আর চাইবে না। একটু মনটারে বুঝাও, ও মন, আমি তো মরেই গেলাম, আর কি আছে দুনিয়ায়? আমার ওই জমিনে ধান অর্ধেক রোপণ হইছে, এই বাকিটা আমি আর রোপণ করতে পারবো না। যাদের জন্য কামাই করছে ওরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে, কিছুই তো সাথে নিতে পারলাম না। আহারে সবাই কান্দে ঠিক, এর মাঝেও একদল গেছে বাঁশ আনার জন্যে, আর একদল দৌড়ে গেছে কবর করার জন্যে। বিদায় দেওয়ার আয়োজন, আমার মায়া কারো মধ্যে নাই, বিদায়ের আয়োজন, কত দ্রুত বিদায় দেওয়া যায়। একজন গেছে মসজিদে খাটিয়ে আনার জন্যে, আর একজন মাইকে জানাইতেছে শোক সংবাদ, আমাদের অমুক ভাই আর দুনিয়ায় নাই। আহারে বড়ই পাতা পানি দিয়া গরম করতেছে, মশারি টানাইতেছে, কাপড় কেটে রেডি, আমাকে গোসল করাইয়া পাতলা তিনখানা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই মুর্দার খাটে শোয়াইয়া দেশে আমার ছোট্ট ছেলেটা, ছোট্ট মেয়েটা। আহারে আমি রাত 10টায় ফিরল, ওরা বসে থাকতো, দৌড়াইয়া কোলে উঠতাম, কি নিয়ে আইস? আমি সকালে ঘুম থেকে উঠতাম, ফজরের সময় ওদের মাথায় হাত বুলাইয়া নামাজ পড়া কাজে বের হইয়া যাইতাম। খাবারের সময় ওদেরকে কাছে না পাইলে ভালো লাগতো না। ওরা আমি এক সপ্তাহের জন্য বাইরে গেলে ভিডিও কলে কথা না বললে ভালো লাগে না। ওই সন্তান আমার পায়ের কাছে দৌড় মারে, মাথার কাছে দৌড় মারে, আর বলে, বুড়ে আমাদের ছেড়ে কই যাও, কাকে বাবা বলে ডাকাবা।
করে। আহারে, আমি সন্তানের ডাকে জবাব দিতে পারি না, আমাকে জানাজা পড়াইয়া চারজনে কাঁধে নিয়ে কবরের দিকে রওনা দিচ্ছে। আমার ছোট ছোট ছেলে মেয়ে পিছনে পিছনে দৌড়ায় আর হোঁচট খাইয়া পরে আবার উঠে দৌড় মারে আমার জন্যে। আমার বিবি ঘরের খাটালে ঘোরে, আমার বিবি গড়াগড়ি খায় আর কাঁদে। আমার মা বাড়ির দরজায় গাছের আড়ালে দাঁড়াইয়া আবার খাটিয়ার কবরস্থানের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। আহারে, ওই কবরের মধ্যে দুজন লাফ দিয়া নামছে, আমার মাথায় পায়ে হাত দিয়া, আর একজনে গামছা দিয়া কোমরে গামছা লাগায়া ওই কবরে রাখছে। কোথায় বালিশ, কোথায় জাজিম, কোথায় কম্বল, কোথায় কোল বালিশ? আমি শিমুল তোলার বালিশ ছাড়া শুইতে পারি না, কোল বালিশ ছাড়া হয় না, জাজিম কম্বল ছাড়া হয় না, এসি ছাড়া হয় না। আহারে, একেবারে মাটিতে শোয়াইয়া দিল, একটা বালিশও নাই, আমি এখন কবরের মধ্যে শোয়া। কালকেও ছিলাম সবার কেন্দ্রবিন্দু, মোহাব্বত আর ভালোবাসার কেন্দ্রবিন্দু, আজকে আমি কবরে শোয়া। আবার ডানেও মাটি, বামেও মাটি। আহারে, যে দুইজন কবরে ছিল মনে করছি এরা বুঝি আমার সঙ্গে থাকবে, না, এই দুজনে তো লাফ দিয়া উঠা গেছে। বাঁশের চালি বিছাইয়া কলা পাতা দিয়া সবাই মুষ্টিবদ্ধ মাটি দিতেছে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে যুবক ভাই, হে জওয়ান, ও বৃদ্ধ বাবাজি, ওই কবরটা এখন অন্ধকার হয়ে গেছে। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর অন্ধকার কবরের মধ্যে, ওই অন্ধকারে কেমনে থাকবো? এখনই ফেরেশতা আসবে আমাকে প্রশ্ন করার জন্যে, সওয়াল জবাব করার জন্যে। আমি যদি বেঈমান হই জবাব দিতে পারবো না। ও ভাই, এতটুকু চিন্তা করার পর, এতটুকু মোরাকাবা করার পর যদি দেখো তোমার অন্তরে ভয় আসে, যদি ভয় না আসে আবার এটা করো, ভয় না আসলে আবার এটা করো। কিন্তু যখনই দেখবে একটু ভয় লাগে, তোমার দুই গাল বাইয়া বাইয়া পানি পড়া শুরু হয়ে গেছে।
আহারে, কাদের জন্য কি করলাম, সব তো মরীচিকা, সব মিথ্যা, সব মিথ্যা, সব মিথ্যা। ভাই একটু ওঠো, যাও একটু ওযু বানাও। নীরব নিস্তব্ধ দুনিয়া, পশু পাখিও ডাকে না, বাতিও বন্ধ, সবাই ঘুমায়। এখন তুমি আর আল্লাহ, আল্লাহ আর তুমি। যায় নামাজ বিছাও, আমার আল্লাহর সামনে একটু দাঁড়াও। দুই রাকাত চার রাকাত যা পারো নামাজ আদায় করো। এরপরে দুইটা হাত আমার আল্লাহর দরবারে বাড়া কাঁদো, চোখের পানি ছেড়ে দাও আর বলো, আমার আল্লাহ, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, দুনিয়ার ফিরে মেতেছিলাম। ও আল্লাহ, আজকে আমি বুঝছি আপনার দরবার থেকে গাফেল ছিলাম। ও আল্লাহ, আমাকে মাফ করে দেন। যদি চাইতেই পারো, চাইতেই পারো, দেখবা অন্তরে ভালো লাগা শুরু হয়ে গেছে। চাওয়ার মতো যদি চাইতে পারো, ওই রহমতের দরজাটা ধরবা আর ছাড়বা না। ও আল্লাহ, মাফ যতদিনে না করবেন আমি বান্দার জন্য রাতের ঘুম হারাম বানাইয়া দিলাম। এই যে ধরছো আর ছাড়বা না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকলে আল্লাহ কেমনে শোনেন না। ও ভাই, যদি ডাকতেছো ডাকো, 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 ডাকো। এক সময় আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরে যাবে। ওই আল্লাহ যদি একবার তোমার জন্য রহমতের দরজাটা খুলেই দেন, তোমার জীবনের গুনাহগুলা নেক দিয়া আল্লাহ পরিবর্তন করে দেবেন। এরপরে জিকির শুরু করো। জিকির করবা আল্লাহকে হাজির নাজির জেনে, জিকিরের অর্থ আর নিয়মের খেয়াল করে মনে করবা আল্লাহ আমার সামনেই আছেন, আল্লাহ আমার কাছেই আছেন। কতটুকু কাছে আছেন? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার ঘাড়ের রগ যেখানে তার চাইতেও আল্লাহ আমার নিকটে আছেন। আল্লাহর চাইতে বান্দার এত কাছে আর কেউ যাইতে পারে না। ওই আল্লাহকে দূরে সরাইও না, দূরে সরাইও না, দূরে সরাইও না। আল্লাহ আমার কাছেই আছে। তেলাওয়াত যদি জানো একটু তেলাওয়াত করবা, এরপরে জিকির শুরু করবা। জিকির এমন ভাবে করবা দুনিয়ার কোনো খেয়াল নাই। তুমি জিকির করবা জবানে, মনে মনেও তওবা করবা, আল্লাহকে বলবা যা বলার জিকিরের মধ্যে বলবা সুবহানাল্লাহ, ও আল্লাহ আপনি পবিত্র, আপনার চেয়ে পবিত্র নাই। মনটা লাগাইয়া স্বাভাবিক আওয়াজে জিকির করবা, চিল্লাইয়াও না, আসতেও না, দুনাল জাহেরি আওয়াজে জিকির করবা, চিল্লানো আওয়াজে না। পাশে যদি কেউ ঘুমায় তাহলে আর একটু ছোট করে জিকির করবা, শান্ত মাথায়, তোমার কোনো তাড়াহুড়া নাই। মনে মনে তুমি আল্লাহর কাছে তওবা করবা। জিকির যদি দেখো মজা লাগে, ভালো লাগে, শুকরিয়া আদায় কইরো, অহংকার কইরো না, বুঝবা আল্লাহ আমার ডাকে জবাব দিতেছে। এই জিকির যে বাড়াবা, জীবনে জবান থেকে জিকির ফালাইবা না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।